আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব হচ্ছে অনার্স প্রথম বর্ষের নন মেজর physics 2 থেকে অধ্যায় 8 বিকিরণ তত্ত্বের একটি গুরুত্বপূর্ণ বিবৃতি বা থিওরি হচ্ছে ভীনের সরণ সূত্রটি বিবৃতি ও ব্যাখ্যা করো। আমরা খুব অল্প সময়ে সহজভাবে আজকে হচ্ছে আমরা ভীনের সরণ সূত্রটি শিখব, সাথে হচ্ছে কিছু বাস্তব উদাহরণ আমি নিয়েছি আপনাদের জন্য। বাস্তব উদাহরণগুলো হচ্ছে রান্নাঘরে এলপিজি গ্যাসে রান্না হচ্ছে, গ্যাসের শিখা কম থাকলে শিখার রং লাল হয় বা কমলা বা হলুদ, তবে শিখা বাড়ালে শিখার রং বেশিরভাগটাই নীল হয়ে যায় কেন? কয়েলযুক্ত বৈদ্যুতিক হিটারে যখন তড়িৎ প্রবাহ হয় না, কয়েল এর রং থাকে তার স্বাভাবিক রং, কিন্তু তড়িৎ প্রবাহ হলে ক্রমশ তা লাল হয়ে ওঠে কেন? তারপর হচ্ছে বৈজ্ঞানিক দিক থেকে আমরা যদি উদাহরণ দেই, সূর্য পৃষ্ঠের উষ্ণতা কিভাবে নির্ণয় করা হয় এবং মহাকাশে চন্দ্র পৃষ্ঠতলের উষ্ণতা কিভাবে নির্ণয় করা হয়। এটা হচ্ছে আমাদের রেগুলার ব্যবহারিক জীবন। সূর্য এবং চন্দ্রের ক্ষেত্রে তাদের পৃষ্ঠের যে উষ্ণতা নির্ণয় ক্ষেত্রে হচ্ছে এই ভীনের সূত্র ব্যবহার করা হয়। আমরা এখন বিস্তারিত জানব। প্রথমে অংশ বলে নেই ভীনের সরণ সূত্রটি কি হচ্ছে। আমরা কোনো একটি কৃষ্ণ বস্তু, সহজভাবে বলতে গেলে কোনো একটি কৃষ্ণ বস্তু থেকে যখন হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য বা অবলোহিত তাপীয় বিকিরণ করবে, ওই বিকিরণের ফলে হচ্ছে এর তাপমাত্রা যখন বৃদ্ধি পাবে তখন তরঙ্গ দৈর্ঘ্য কমবে এবং তরঙ্গ দৈর্ঘ্য যখন বৃদ্ধি পাবে এর তাপমাত্রা কমতে থাকবে, অর্থাৎ এটা হবে পারস্পরিক ব্যস্তানুপাতিক। এটা হচ্ছে মূলত ভীনের সূত্র। বিবৃতি অংশে বলা আছে কোনো কৃষ্ণ বস্তু থেকে নির্গত সর্বোচ্চ তীব্রতায় বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্য উহার পরম তাপমাত্রার ব্যস্তানুপাতিক। অর্থাৎ একটি কৃষ্ণ বস্তু, অর্থাৎ যে কোনো একটি বস্তু হতে পারে, এই বস্তু থেকে যখন নির্গত হবে কি সর্বোচ্চ বিকিরণ, তরঙ্গ দৈর্ঘ্য যখন বিকিরিত বা নির্গত হবে এর পরম তাপমাত্রা, এই তরঙ্গ দৈর্ঘ্যের ক্ষেত্রে যে পরম তাপমাত্রা থাকবে তা হচ্ছে ব্যস্তানুপাতিক। এখন আমরা জানি হচ্ছে ব্যস্তানুপাতিক মানে কি। ব্যস্তানুপাতিক মানে হচ্ছে একটি মান, অর্থাৎ একটির মান যখন বাড়বে তখন অপর একটির মান হচ্ছে, ধরলাম অপর একটি মান এখানে ধরছি ল্যামডা, এর মান হচ্ছে কমবে। আবার যখন ল্যামডার মান হচ্ছে বাড়তে থাকবে তখন হচ্ছে অপর তাপমাত্রার মান হচ্ছে কমতে থাকবে, অর্থাৎ একটি বাড়বে তখন আরেকটি কমবে, আবার যদি একটি বাড়তে থাকে তখন অপরটি কমবে। এটা হচ্ছে পরস্পর ব্যস্তানুপাতিক। আশা করি এই অংশটুকু বুঝতে পেরেছেন। এখন যেহেতু তাহলে আমরা ধরতে পারি এটা ল্যামডা, এখানে ল্যামডা হচ্ছে কি, এই যে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য ছিল, তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা। আমরা জানি ব্যস্তানুপাতিক কার সাথে ছিল, এই যে তরঙ্গ দৈর্ঘ্যের সাথে হচ্ছে তাপমাত্রা যায় বৃদ্ধি পাচ্ছে বা কমছে, এটা ছিল ব্যস্তানুপাতিক আকারে। তাহলে আমরা ব্যস্তানুপাতিক আকারে লিখে নিয়েছি। এর পূর্বে আমরা হচ্ছে এই চিত্র সম্পর্কে জেনে নেই। এটা হচ্ছে আপনাদের জন্য আমি নিয়েছি তরঙ্গ দৈর্ঘ্যের ক্ষেত্রে, অর্থাৎ এই অংশ যদি আপনারা বুঝতে, তাহলে ভীনের সরণ সূত্রটি খুব সহজে আপনারা বুঝতে পারবেন। তো খেয়াল করুন, এখানে আমি হচ্ছে একটি গ্রাফ আকারে নিয়েছি। এই গ্রাফের এই দিকটা হচ্ছে তাপমাত্রা, এটা হচ্ছে আমাদের তাপমাত্রা, এখানে টি আমি উল্লেখ করে দিয়েছি। আর এই দিক বরাবর হচ্ছে শক্তি, অর্থাৎ এই শক্তিটা হচ্ছে প্রতি সেকেন্ডে প্রতি একক ক্ষেত্রফলে কোনো কৃষ্ণবস্তু, আমরা কৃষ্ণবস্তু আমরা ধরে নেব হচ্ছে এই একটি কৃষ্ণবস্তু, এটা আমরা ধরবো সূর্যকে। যদি আমরা সূর্যকে কৃষ্ণবস্তু কল্পনা করি, এই কৃষ্ণ বস্তু হচ্ছে যেই তাপ বিকিরণ করবে, তাপ পরিবর্তন হয়ে যে নির্গত হবে তা হচ্ছে মূলত শক্তি, অর্থাৎ টোটাল শক্তি এখানে বলা হয়েছে বর্ণালী, অর্থাৎ এই সূর্যের বর্ণালী থেকে যে শক্তি নির্গত হবে তা হচ্ছে আমরা শক্তি আকার ধরে নিয়েছি। আর এটা হচ্ছে তাপমাত্রা বৃদ্ধির ক্ষেত্রে এবং ভিনের সূত্রের ক্ষেত্রে তাপমাত্রা থাকবে তা আমরা টি ধরে নিয়েছি। আর এইখানে আমরা কিছু অংশ নিয়েছি, আমরা এখানে প্রথমে এই অংশটুকু বুঝি। এটা হচ্ছে অতি বেগুনি রশ্মি আমরা জানি, এটা হচ্ছে দৃশ্যমান আলো, এইটুকু হচ্ছে দৃশ্যমান আলো, এটা হচ্ছে অবলোহিত রশ্মি। এটা হচ্ছে কোন ক্ষেত্রে, যখন এই যে আমাদের সূর্য বা হচ্ছে কৃষ্ণবস্তু থেকে যখন এই যে তাপ বা তারা হচ্ছে কি বিকিরণ করে, তাপ বা সৌরশক্তি যখন বিকিরণ করবে তখন হচ্ছে তাদের তরঙ্গ দৈর্ঘ্য তিনটি ক্ষেত্রে হচ্ছে কিন্তু ভিন্ন ভিন্ন থাকবে, অর্থাৎ অতি বেগুনি রশ্মি, দৃশ্যমান আলো এবং অবলোহিত তাপ এর ক্ষেত্রে কিন্তু ভিন্ন থাকবে। তারা কিন্তু হচ্ছে 0 কেলভিন, এই 0 কেলভিন থেকে হচ্ছে তাপীয় বিকিরণ শুরু করবে এবং প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু তাপীয় মানে অর্থাৎ যখন এই তাপমাত্রার মান ভিন্ন ভিন্ন হবে তখন কিন্তু এই যে তরঙ্গ দৈর্ঘ্যের পরিমাণও ভিন্ন ভিন্ন হবে। আমরা হচ্ছে এই যে এখানে যে তরঙ্গ দৈর্ঘ্য ছিল এটা যদি আমরা ল্যামডা এম ওয়ান, এখানে ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, এম দ্বারা হচ্ছে মিনিমাম অর্থাৎ ক্ষুদ্র অংশ বোঝানো হয়েছে, এই অংশকে আমরা ল্যামডা ওয়ান ধরে নিলাম এবং এই অংশকে আমরা ল্যামডা ওয়ান ধরবো, যেহেতু আমরা নিচ থেকে যাব ল্যামডা ওয়ান, এই অংশ আমরা ধরবো ল্যামডা টু, এই অংশ হচ্ছে ল্যামডা থ্রি এবং এই অংশকে আমরা হচ্ছে ল্যামডা ফোর ধরবো, অর্থাৎ এটা তরঙ্গ দৈর্ঘ্য এই আকারে বৃদ্ধি পাচ্ছে, এইভাবে আমরা ধরে নিলাম। এখন আমরা জানবো হচ্ছে এই যে আমরা কি জানি তাপমাত্রা যখন বৃদ্ধি পাবে তখন কি হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের মান কমবে। তো খেয়াল করুন এই প্রথম ক্ষেত্রে আমরা যদি তাপমাত্রা হচ্ছে ধরে নেই হচ্ছে 6000 কেলভিন, 6000 কেলভিন আমরা যদি ধরে নেই ওটা হচ্ছে তাপমাত্রা T4, যেহেতু এখানে সর্বোচ্চ। তো এর ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্যের মান কি হবে এখানে খেয়াল করুন, এখানে কি তাপমাত্রা বৃদ্ধি, এখানে কিন্তু তাপমাত্রা এই আকারে বৃদ্ধি, যখন এই ক্ষেত্রে এখানে কিন্তু সর্বোচ্চ আকারে চলে গেছে, অর্থাৎ এই ক্ষেত্রে এখানে কি হচ্ছে শক্তি বাড়ছে, তাপমাত্রা বাড়ছে, শক্তি তাপমাত্রা শক্তি তাপমাত্রা এক আকারে বেড়ে কিন্তু এই পর্যায়ে হচ্ছে সর্বোচ্চ আকারে চলে গেছে, কিন্তু যখন আবার নিচের দিকে যাচ্ছে এটা কিন্তু পর্যায়ক্রমিকভাবে কমতে শুরু করলো। আবার এই অংশ যখন আমরা 5000 কেলভিন ধরি, নিচেরটা হচ্ছে 5000 আর এটা হচ্ছে আমরা যদি হচ্ছে 4000 ধরি এবং এইটা হচ্ছে 35 অর্থাৎ 3500 কেলভিন ধরি, তাহলে খেয়াল করুন যখন আমাদের কি এই যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কি এই যে ল্যামডার মান এটা কিন্তু এই আকারে যখন কি কমতে থাকছে, খেয়াল করুন এই যে প্রথমে এখানে ছিল, তারপর এইখানে, তারপর এখানে, অর্থাৎ এই দিক থেকে যখন বৃদ্ধি পাচ্ছে আমাদের হচ্ছে ল্যামডার মান তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু এই বরাবর কমছে। আবার আমরা এইভাবে ধরতে পারি যে আমাদের হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের মান যখন বাড়তেছে তখন আমাদের কি এই যে এইখানে যে তাপমাত্রা ছিল এটা কিন্তু পর্যায়ক্রমিকভাবে কমছে, অর্থাৎ একটি বৃদ্ধি পাচ্ছে একটি হচ্ছে কমছে, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্যের সাথে হচ্ছে তাপমাত্রা কিন্তু ব্যস্তানুপাতিক হারে বৃদ্ধি পাচ্ছে বা হচ্ছে কমছে। কারণ কি এই যে আমরা যখন দেখলাম তরঙ্গ দৈর্ঘ্য, আমি আবার বলছি তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছে আর এইখানে তাপমাত্রা কিন্তু কমছে, অর্থাৎ খেয়াল করুন এইদিকে এইখানে যখন কী কী ছিল এইখানে ছিল তখন কিন্তু তাপমাত্রা এইখানে ছিল, অর্থাৎ কমের দিকে। এইখানে এই তুলনায় কিন্তু তাপমাত্রা এইখানে কম, আবার এইখানে যখন হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি ছিল তাপমাত্রা কিন্তু এইখানে কম, অর্থাৎ এইদিকে যেই পরিমাণ ছিল তার তুলনায় এইখানে কম। এইটা কিন্তু হচ্ছে এইখানে হচ্ছে দৃশ্যমান আলোতে ছিল, তার পরবর্তীতে এই যে এটা হচ্ছে দৃশ্যমানের কাছাকাছি শেষ ছিল, তার পরবর্তী এটা আরেকটু বাইরে অর্থাৎ ডান দিকে চলে গেছে, আরেকটা এটা হচ্ছে আবার হচ্ছে আরেকটু ডান দিকে চলে গেছে। তাহলে আমরা ভীনের সূত্র থেকে কি বুঝলাম, আমরা যখন হচ্ছে কি তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি করছি তাপমাত্রার পরিমাণ কমছে, আবার যখন তাপমাত্রার পরিমাণ আমরা বৃদ্ধি করছি তরঙ্গে কি হচ্ছে এদিক থেকে কিন্তু দূরে সরে যাচ্ছে, অর্থাৎ খেয়াল করুন প্রথম অংশ এখানে ছিল, তো পর্যায়ক্রমিকভাবে তারা কিন্তু এদিক থেকে দূরে সরে যাচ্ছে। এটাই মূলত হচ্ছে ভীনের সূত্র। এখন আমরা হচ্ছে কিছু বাস্তব উদাহরণ জানবো, যে এখানে বলা হয়েছে খেয়াল করুন এই যে রান্নাঘরের ক্ষেত্রে আমরা যখন কি গ্যাসের শিখা যখন কি কম থাকে তখন রং থাকে লাল, অর্থাৎ এই যে লাল যখন থাকে এই অংশে কিন্তু আমাদের গ্যাসের শিখা বলেছে দৃশ্যমান আলোতে লাল থাকে। এইখানে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য খেয়াল করুন, আমরা যখন এই যে এইখান থেকে অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য কোনো বিকিরণ অর্থাৎ কোনো কৃষ্ণ বস্তু থেকে যখন তাপ বিকিরিত হয়ে আসছে তখন কিন্তু এই তরঙ্গের দৈর্ঘ্যের মান আমরা এই যে এইখানে তরঙ্গের দৈর্ঘ্যের মান যখন বৃদ্ধি করতে থাকবো, খেয়াল করুন এখানে কিন্তু লাল ছিল হচ্ছে 5000 কেলভিনে, কিন্তু আমরা যখন আরেকটু বৃদ্ধি করব তখন কি হবে, এটা আরেকটু হচ্ছে এই যে এখান থেকে কিন্তু এই যে কমলা রঙে যাবে। তাহলে আমাদের এখানে বলা হয়েছে যে লাল বা কমলা থাকে হলুদ থাকে, এখন আমরা যদি হচ্ছে কি শিখা বাড়ালে শিখার রং বেশি বাড়ে নীল হয়ে যাবে। এখন আমরা এই যে অংশে নীল রয়েছে আমরা এই নীল যখন নিয়ে আসবো কি করব, আমাদের তাপমাত্রা আরও বৃদ্ধি করতে হবে। দেখা যায় হচ্ছে আমি আপনাদের বোঝার সুবিধার্থে এই নীল অংশে এখানে নেওয়ার জন্য ধরলাম আমরা এখানে নিলাম, তাহলে কী করতে হবে, এই তাপমাত্রা আমাদের আরও বৃদ্ধি করতে হবে, ধরেন হচ্ছে 10,000 কেলভিন এরকম সামথিং হচ্ছে কিছু একটা নিতে হবে, যার কারণে কি হবে আমরা তাপমাত্রা বৃদ্ধি করলে কি হবে, এখানে সূর্য থেকে যখন তাপীয় বিকিরণ হবে তখন এই তরঙ্গ দৈর্ঘ্যের মান কমবে এবং তাপমাত্রার মান বৃদ্ধি পাবে, তখনই কিন্তু এই যে নীল শিখা ছিল এটা প্রথমে ছিল হচ্ছে লাল, কমলা বা হলুদ, তখন এটা হচ্ছে নীলে পরিণত হয়ে যাবে। আবার দ্বিতীয় বলেছে হচ্ছে কয়েলযুক্ত বৈদ্যুতিক হিটারে যখন তড়িৎ প্রবাহ হয় না কয়েল এর রং থাকে স্বাভাবিক, অর্থাৎ যখন আমরা তড়িৎ প্রবাহ কী করি না, প্রবাহিত করি না, তখন এর রং থাকে হচ্ছে স্বাভাবিক, কিন্তু তড়িৎ প্রবাহ করলে ক্রমশ তা লাল হয়ে যায়। এই লাল হয়ে যায় কেন আমরা ইতিপূর্বে জানি, এই যে আমরা কি করি যখন এই যে তরঙ্গের দৈর্ঘ্যের মান কিন্তু কম থাকবে এবং কি এই যে তাপমাত্রার মান যখন একটু বেশি থাকবে তখন কি এর পরিমাণ হবে লাল। আশা করি ভীনের সূত্র থেকে এই দুটি অংশ আপনারা বুঝতে পেরেছেন। তার পরবর্তী সূর্য এবং চাঁদের যে পৃষ্ঠের উষ্ণতা এটা আমরা পরবর্তী অংশ নিয়ে জানবো। এখন আমরা হচ্ছে এই থিওরিটি প্রমাণ করব। তো এখানে আমরা জানি হচ্ছে সমানুপাতিক চিহ্ন আমরা তুলে দিলে কোনো একটি ধ্রুবক আমাদের নিয়ে আসতে হবে। তো এই ভীনের সূত্রের ক্ষেত্রে আমরা হচ্ছে বি নিয়ে আসবো, বি হচ্ছে এখানে ভীনের ধ্রুবক, তাহলে বি নিয়ে আসলে আমরা এখানে পাই হচ্ছে ল্যামডা হচ্ছে সমান সমান বি ডট হচ্ছে 1/T, এই অংশ আমরা লিখতে পারি। এখন আমরা যদি বি দ্বারা এই অংশকে গুণ করি তাহলে ল্যামডা সমান সমান হয় বি বাই হচ্ছে টি। এটা হচ্ছে কি আমাদের হচ্ছে ভিনের সূত্র, এবং এই সূত্রকে আমরা হচ্ছে আরেকটুভাবে লিখতে পারি, অর্থাৎ টি আমরা যদি হচ্ছে ল্যামডার সাথে গুণ করে দিই তাহলে হচ্ছে ল্যামডা টি সমান সমান হচ্ছে এই বি থাকবে এইখানে। এইখানে কি বি হচ্ছে আমরা জানি ধ্রুবক, এটা হচ্ছে ভিনের ধ্রুবক, আর ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, ল্যামডা সমান সমান হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, আর টি হচ্ছে তাপমাত্রা, টি সমান সমান হচ্ছে তাপমাত্রা। আমরা লিখে দিলাম। এখন আমরা কি করতে পারি, আমরা এই যে তরঙ্গ দৈর্ঘ্য আমরা বৃদ্ধি করেছিলাম এখানে, এই যে এই ক্ষেত্রে আমরা ধরেছিলাম যে ল্যামডা ওয়ান ল্যামডা, এই ক্ষেত্রে আমরা হচ্ছে এই যে মিনিমাম নিয়ে কাজ করেছিলাম lambda M one, lambda M two, lambda M three. এই ক্ষেত্রে এখানে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য সমান সমান কী ধরতে পারি, তরঙ্গ সমান সমান আমরা এই যে হচ্ছে ধরবো ল্যামডা ওয়ান, ল্যামডা টু এবং ল্যামডা থ্রি ডট ডট dot, এবং তাপমাত্রা যথাক্রমে এই যে তাপমাত্রা আমাদের ছিল এই তাপমাত্রা যথাক্রমে কী হবে, এই প্রথমটার জন্য আমরা এই যে এখানে ছিল T4, এটা হবে হচ্ছে T3, এটা হবে T2 এবং হচ্ছে T1, অর্থাৎ 1 2 3 4। তাহলে হবে জন্য তাপমাত্রা যথাক্রমে হবে T1, T2, T3 dot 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 হয়। তবে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি এই যে এখান থেকে আমরা পেয়েছিলাম ল্যামডা ওয়ান টি ওয়ান সমান সমান ল্যামডা টু টি টু সমান সমান ল্যামডা থ্রি টি থ্রি সমান সমান হচ্ছে এই যে ধ্রুবক পেয়েছিলাম বি, আমরা এই ধ্রুবকের মান আমরা হচ্ছে বি এখানে লিখে দিতে পারি। এটাই হচ্ছে আমাদের মূলত ভিনের সূত্র। এবং এখন কি করতে পারি, এখন হচ্ছে এই যে এই অংশে আমরা ল্যামডা যখন নিয়েছিলাম এই ল্যামডা কিন্তু আমরা ক্ষুদ্র অংশ অর্থাৎ ল্যামডা এম, এখানে এম হচ্ছে কি মিনিমাম ছিল, মিনিমাম নিয়ে কাজ করেছিলাম আমরা। এখন মিনিমাম নিয়ে যাব কি সর্বাধিক, এই যখন সর্বাধিক বিকিরণ হবে, বিকিরণ শক্তির জন্য এই তরঙ্গ দৈর্ঘ্যে কী হবে সর্বাধিক ক্ষেত্রে এই যে আমাদের এম তখন ব্যবহার করতে হয়, এবং তাপমাত্রা কি করতে হবে, হবে টি। তাহলে আমরা লিখব হচ্ছে সর্বাধিক বিকিরণ শক্তির, যখন বিকিরণ শক্তি হবে সর্বাধিক তখন এর জন্য তরঙ্গ দৈর্ঘ্য হবে, শক্তির জন্য তরঙ্গ দৈর্ঘ্য হবে ল্যামডা এম, অর্থাৎ যখন সর্বোচ্চ পরিমাণ বিকিরণ শক্তি হবে তখন এর জন্য আমরা ল্যামডা সমান সমান ধরে নিয়েছি। এখন ল্যামডা এম হলে তাপমাত্রা হবে হলে এবং তাপমাত্রা কি হবে, তাপমাত্রা আমরা জানি টি, তাপমাত্রা টি হলে তাহলে এই ক্ষেত্রে কি পাই আমরা হচ্ছে ল্যামডার ক্ষেত্রে শুধুমাত্র এম বসিয়ে দেবো, ল্যামডা এম টি সমান সমান হচ্ছে আমাদের ভীনের সূত্র। এখন আমরা বলতে পারি, তাই আমরা বলতে পারি হচ্ছে কৃষ্ণ বস্তুর সর্বোচ্চ তাপমাত্রা যখন বৃদ্ধি পাবে বিকিরণ শক্তি তখন কি পায়, বৃদ্ধি পায়। তাপের উৎসের যে তরঙ্গ দৈর্ঘ্য আমরা ধরেছিলাম হচ্ছে সূর্যকে কৃষ্ণ বস্তু, তখন কি ওই তাপের তরঙ্গ যে তাদের যে উৎসের তরঙ্গ দৈর্ঘ্যের এরূপ পরিবর্তন হয়েছিল, যার কারণে এরকম বিকিরণ হয়, তাই একে ভীনের সূত্র বলা হয়। এটা হচ্ছে মূলত আপনাদের প্রমাণ। আপনারা হচ্ছে এই যে এইখানে বিবৃত অংশ থেকে শুরু করে এই যে আমি এখানে লিখেছি, এটা হচ্ছে এই অংশটুকু আপনারা হচ্ছে প্রমাণের ক্ষেত্রে লিখবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে এই গ্রাফটা অ্যাড করেছি। আরেকটি আপনাদের প্রশ্ন ছিল এখানে যে সূর্য এবং হচ্ছে চন্দ্রের পৃষ্ঠতলের উষ্ণতা আমরা কিভাবে নির্ণয় করব। ধ্রুবক, এই ধ্রুবক অংশের কিন্তু একটা মান রয়েছে। ধ্রুবকের একটি মান হচ্ছে 2.898 into 10 the power হচ্ছে 3, এখানে ল্যামডার একক মিটার এবং তাপের একক হচ্ছে কেলভিন, মিটার বাই কেলভিন। এটা হচ্ছে ধ্রুবকের মান। এটাকে সহজভাবে আবার লেখা যায় 2.9 into 10 the power হচ্ছে ইনভার্স 3 এম ইনভার্স কে, অর্থাৎ এটা হচ্ছে ধ্রুবকের মান। এই মানটা হচ্ছে কখন কাজে লাগে, যখন ওই যে আমরা বললাম সূর্য এবং চন্দ্রের পৃষ্ঠের হচ্ছে উষ্ণতা আমরা যখন নির্ণয় করব, এই ক্ষেত্রে হচ্ছে আমাদের কাজে লাগে। দেখাবো সূর্যের ক্ষেত্রে আমরা কি জানি, আমরা ভীনের সূত্র পেয়েছি ল্যামডা টি সমান সমান হচ্ছে বি, এই অংশ ধরে নিলাম এখানে ধ্রুবক, আর মেনলি আমরা হচ্ছে কাজ করব এই অংশ দিয়ে, বি সমান সমান ল্যামডা সমান সমান হচ্ছে বি বাই টি, এই সূত্র নিয়ে আমরা হচ্ছে কাজ করব। তো এখানে সূর্যের ক্ষেত্রে এই যে ল্যামডার মান থাকে হচ্ছে ল্যামডা এম সমান এই অংশ থাকে, এবং আমরা হচ্ছে যদি সূত্রের সাহায্যে ইউজ করি তাহলে টি সমান সমান হচ্ছে বি বাই ল্যামডা এম। এখানে বি এর মান আমরা জানি হচ্ছে এই অংশটুকু আমরা বসিয়ে দেবো হচ্ছে 2.898 into 10 the power হচ্ছে 3, আর নিচে হচ্ছে ল্যামডার মান হচ্ছে এখানে 4 ইন্টু 10 the পাওয়ার হচ্ছে 6, অর্থাৎ এই অংশ উঠিয়ে দেওয়ার জন্য হচ্ছে 10 the power 6 inverse 6 দ্বারা আমাদের গুণ করতে হয়। এখন ক্যালকুলেশন করলে আপনার হচ্ছে 207 ক্যালভিন এরকম একটা মান পাবেন, যা হচ্ছে সূর্যের পৃষ্ঠের যে উষ্ণতা এটা হচ্ছে এই তা হচ্ছে 207 ক্যালভিন। আবার যখন আমরা চাঁদের ক্ষেত্রে নির্ণয় করব, অর্থাৎ চাঁদের পৃষ্ঠের উষ্ণতা, তখন আমরা হচ্ছে এখানে বসাবো ল্যামডার মান হচ্ছে ল্যামডা এম সমান থাকে 4753 অ্যাংস্ট্রম, এরকম একটা মান থাকে হচ্ছে ল্যামডা এম এর, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য। তো আমরা সূত্রের সাহায্যে যখন বসাবো উপরে থাকবে হচ্ছে বি এর মান, বি এর মান আমরা জানি এই অংশটুকু 2.898 ইন্টু হচ্ছে 10 দি পাওয়ার হচ্ছে ইনভার্স 3, আর হচ্ছে এখানে অ্যাংস্ট্রম তুলে দেওয়ার জন্য হচ্ছে আমাদের 5 3। এবং এই অ্যাংস্ট্রম তুলে দেওয়ার জন্য আমাদের হচ্ছে 10 দি পাওয়ার হচ্ছে ইনভার্স 10 দ্বারা গুণ করতে হয় এবং এই ক্ষেত্রে মান আসবে আপনাদের ক্যালকুলেশনে 6000 হচ্ছে 97 ক্যালভিন। এটা হচ্ছে চাঁদের পৃষ্ঠের ক্ষেত্রে উষ্ণতার মান এইভাবে নির্ণয় করা হয় সূত্র ব্যবহার করে, যা হচ্ছে আপনাদের ম্যাথমেটিক অংশে কাজে লাগতে পারে। আশা করি ভীনের সরণ সূত্র সম্পর্কে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশে বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং সকল তথ্য জানতে আমাদের ফেসবুক পেজে অবশ্যই যুক্ত থাকবেন। ধন্যবাদ।